নমস্কার, জয় হিন্দ। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী দিদি মমতা অনেক কিছু করলেন, রাজনীতি করলেন, যা কিছু করলেন, ভালো মন্দ মানুষের চলতি পথে মানুষের অনেক ভুল হয়, ভালো মন্দ যা কিছু হয় হয়, কিন্তু এখানে একটাই সমস্যা, সমস্যা হচ্ছে একটাই, সেটা হলো আজ থেকে বারো তেরো বছর অবধি আমাদের রাজ্যে শাসন করলেন, কিন্তু শাসন করার পর এই দশ বছরে এগারো বছরে তিনি কিছু আন্দাজ করতে পারলেন না। আর যখন একটা আরজিকর কাণ্ডে একটা ডক্টরকে ধর্ষণ করে মারার পর এত কিছু আন্দোলন, এত কিছু হয়ে যাচ্ছেন, তখন ইনি চিন্তিত বা তিনি তখন রাজ্যে নিয়ে গর্বিত, নিয়ে এখন ধর্ষণদের নিয়ে বিল পাশ করলেন। মানলাম ভালো, রাজ্যে বিল পাশ হওয়া, ধর্ষণদের নিয়ে বিল পাশ হওয়া, একুশ দিন বাইশ দিন পনেরো দিনের মধ্যে সমস্ত কিছু হয়ে যাবে, ভালো কথা। কিন্তু এটা হবে কবে? আজকে আমাকে খিদে লাগছে, আজকে আমি খাবার পেলাম না, আমি মারা গেলাম, আমার শ্রাদ্ধ শান্তি সব হয়ে গেল, তারপরে যদি কেউ আমাকে খাইতে ডাকে তাহলে সেটা কি বলে? কারণ মাথায় লাথি মারে পায়ে প্রণাম। এতদিন আপনার মনে পড়েনি রাজ্যে ধর্ষণ বেড়ে গেছে, কিডন্যাপার বেড়ে গেছে, চুরি বেড়ে গেছে, বিভিন্ন রকম ভুল কাজ হচ্ছে। জীবনে এমন কিছু করবে দিদি যাতে মানুষ কখনো আপনাকে বলার চান্স না পায়। আর বিরোধী দল, যে কোনো বিরোধী দল, আপনি যখন বিরোধী ছিলেন আপনি এরকম চান্স খুঁজে বাইরেছেন, এখন যখন বিজেপি বিরোধী, বিজেপি এরকম চান্স খুঁজবে। তাহলে দশ এগারো বছরে আপনি এতদিন রাজ্যে এত ধর্ষণ এত কিছু হয়ে গেল, বড় বড় হয়ে গেল, আপনি কোনোদিনও কোনো আইন পাশ করলেন না। আজকে আপনি রাজ্যসভায় আইন পাশ করলেন, ভালো কথা। দেশে আইন হওয়া, ধর্ষকদের তাড়াতাড়ি ফাঁসি হওয়া, এটা ভালো কথা। কিন্তু যেটা আইন পাশ হলো, সেটা আইন বা বিল যেটা পাশ করলেন সেটা যেন বিলে চলে না যায়, বিলে মতলব অর্থাৎ সেটা যেন জলে চলে না যায়। আইনটা তাড়াতাড়ি পাশ হয়ে যাতে অভয়াকাণ্ডের যারা প্রকৃত দোষী, যারা আসামি, তাদের জন্য বিচার হয়। আর এই বিল পাশ করতে, সাইন সাইন করতে, সিগনেচার করতে, ঠিক আছে, রাজ্যপাল করবে, কবে করবে, ডেট দেবে, করবে না, এরকম করতে করতে দফার বা রফা হয়ে যাবে, তারপরে বিল পাস হয়। এই বিলের কোনোদিন খোঁজও হবে না, এ বিল বিলে রইল না জলে চলে গেল।
তাই আপনাকে অনুরোধ করছি, বিনাশকালে মানুষের বুদ্ধি ভ্রষ্ট হয়। এত কষ্ট করে দিদি আপনি টিএমসি তৈরি করছেন, অনেক কষ্ট করছেন, মানুষ আপনাকে চুলের মুঠি ধরে অনেক জায়গায় নিয়ে গেছে, অনেক লাথি ঝাঁটা খেয়েছেন, কিন্তু একটু একটু ভুলের জন্য এভাবে নিজের সাদা শাড়িতে দাগ লাগানোর চেষ্টা করো না। কেউ যদি চুরি করে ফাঁসি হয়, সে চোরের আত্মাও শান্তি পায়, মানুষও শান্তি পায়। কিন্তু কেউ যদি চুরি না করে ফাঁসি হয়, সে চুরি করেনি, তার যদি ফাঁসি হয়, তার আত্মাও শান্তি পায় না, পাবলিকও শান্তি পায় না। মানুষ চাচ্ছে ন্যায্য বিচার। তা আপনি বিল আনেন, আইন পাশ করেন, এটা আমাদের বড় কথা না। আমাদের একটাই বড় কথা, যত তাড়াতাড়ি এই বিচারটা শেষ হয়ে যায়, আর যাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আপনি যতদিন জীবিত আছেন, যাতে এইরকম কোনো হসপিটালে বা স্কুলে বা কারো বাড়িতে রেপ করে যেন আরও কোনো অন্য কারো এরকম ঘটনা না ঘটে। মানুষ মরার পরে তাকে কিছু দিয়ে বা তার জন্য কিছু করে কোনো লাভ নেই। যে চলে গেল সে তো চলেই গেল। বেফালতু ওনাকে নিয়ে টাইম পাস করা, এটা রাজনীতির নেতাদের একটা হবি হয়ে গেছে, জব হয়ে গেছে। তাহলে মৃত মানুষকে নিয়ে আপনারা যে এত নিচে নামতে পারেন, পশ্চিমবাংলার যে কোনো রাজনৈতিক দল, তা মানুষের একটা ফালতামির ভণ্ডামির একটা সীমা সংখ্যা থাকে। কিন্তু আপনারা যে সমস্ত রাজনৈতিক দল আমাদের ওয়েস্ট বাংলায় আছেন, পক্ষে বিপক্ষে বা জিরো পক্ষে বা নেই, তাদের এটা করাটা শোভনীয় না। হ্যাঁ, আমরা বিচার চাচ্ছি সাধারণ পাবলিক। আর এই জিনিসটা আপনার রাজনৈতিক দল এমনভাবে ঘোটলা করে দিচ্ছেন, লাস্টে এটা রাজনীতিতে পরিণত হয়ে যাচ্ছে, বিজেপি ভার্সেস টিএমসি। যাতে সমস্ত গর্দভ রাজনৈতিক দলদের বলতেছি, যাতে এভাবে এটা রাজনীতিতে না গিয়ে পাবলিক নীতিতে থাকে, পাবলিক যাতে সুস্থ বিচার পায়। আমার একটাই দাবি, বিচার চাই, বিচার চাই, আর কিছু না। আইন করো, যা করো করো, কিন্তু বিচারটা যেন সুস্থ পাই। নমস্কার, ভালো থেকো, সুখে থেকো। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ, জয় হিন্দ।